বাবুরা যখন রুমে থাকে তখন রুমগুলা কিন্তু অন্য কারো না, শুধু বাবুদেরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বড়রা কিন্তু বাসায় থাকে, কিন্তু পুরো রুমগুলা থাকে বাচ্চাদের। আর প্রতিটা রুমে দেখা যাচ্ছে জিনিস মানে গুছিয়ে রাখলেও থাকে না, সবসময় অগোছালো হয়ে থাকে। এখানে জিনিস ওখানে জিনিস, মানে আনাচে কোনাচে সব জায়গাতে আজে বাজে মানে নোংরা করে রাখে। তো সেগুলো সামলাতে দেখা যাচ্ছে বড়দের হয়ে যায় কাজ। তো এখনও কিছু তারপরে কিছু করার নেই, ওরা তো এগুলা করবেই, কারণ ওরা ছোট। যতই নিষেধ করেন তারপরেও তারা ঘুরে ফিরে ওই কাজই করবে। তো আমি একটু রুমগুলো পরিষ্কার করে নিলাম। ফ্লোর যতই দেখা যাচ্ছে মুছি, ঝাড়ু দিই, তারপরে পায়ের নিচে বালি বালি থাকলে তখন ধাপ ফেলাতে খুব খারাপই লাগে। তো একটু পর পর পরিষ্কার করতে হয়, আর ছোট বাচ্চা থাকলে যা হয়। তো আমার বাচ্চাটা ঘুমিয়েছিল, এখন এই সুযোগটাই আমার হাতে। তো এখন দেখা যাচ্ছে যেগুলো অগোছালো হয়ে আছে। আর আমার ছেলেমেয়েরা স্কুলে গেছে, ওরা দুই ভাই বোন। তো এগুলো আর কি সব সাইড সুইডে জামা কাপড়গুলো ফেলে রাখছে, এগুলো আমি সামলিয়ে নিচ্ছি একটা একটা করে। বাচ্চা ছোট থাকলে মায়েদের কিন্তু সময় মানে তেমন একটা থাকে না। যখন ওরা মানে একটু খেলাধুলা করে, একটু ঘুমায় কিংবা কেউ যদি একটু নেয়, তখনই একটু মায়েদের সময় সুযোগ হয়ে ওঠে কোনো কাজকাম করা কিংবা একটু মাথাটা ঠান্ডা রাখার। যাদের আর কি ছোট বাচ্চা আছে সে আপুরাই ভালো জানে। তো এখন রমজান মাস বলে কথা, দেখা যাচ্ছে নামাজ কালাম পড়ি, তারপরেও ছেলেও তারাবি পড়তে যায়। তো গিয়ে দেখা যাচ্ছে পাঞ্জাবি এক জায়গায় রাখে, টুপি আরেক জায়গায় রাখে, তসবি আরেক জায়গায় রাখে। তো এগুলা টুকটুক করে আমি সামলিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পবিত্র মাহে রমজানের রোজাগুলো আমরা ঠিকমতো আর কি শেষ করতে পারতেছি, তেমন অসুবিধা হচ্ছে না। দিনটা যদিও বড়, তাছাড়া অনেক রোদ, মনে হয়েছিল যে কতই না খারাপ লাগবে। আসলে একটুও খারাপ লাগছে না, দিনগুলো আমাদের বেশ ভালোভাবে চলে যাচ্ছে। তো এদিক দিয়ে আমি শীতের কিছু পোশাক আশাকগুলো ভিজিয়ে রাখছিলাম, বাচ্চাকে নিয়ে আমি ভিজাতে পারছিলাম না, আমি চলে আসছি ভেজানোর জন্য, দেখছি ওও চলে আসছে, এসে হাতাহাতি করছে। তো যাই হোক, আমি আবার উল্টে পাল্টে দিলাম, একটু পরে কেচে আর কি শুকাতে দিব। তো এদিক দিয়ে আমি রান্না রান্নাটা করেছিলাম লাউ দিয়ে, মাংস দিয়ে লাউ। ওই যে আমি বলি মাঝে মাঝে ভিডিওতে যে যেদিন সবজি রান্না করব দেখা যায় খাওয়া হয় না, সারাদিন তো রোজা থাকি, আর খাওয়া কিন্তু আমাদের সে এক সময়ে সেহরির টাইমে, আর ওই টাইমে তেমন একটা খাবার খাওয়া যায় না। ইফতার খুলে দেখা যাচ্ছে নামাজ কালাম পড়ে আর খাবারের প্রতি ওই রুচিটা থাকে না। তাই একটু বেশি যদি কিছু রান্না করি ওটা আর কি ফেলে দিতে হয়, মানে নষ্ট হয়ে যায়, কি করার।
এদিক দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসে যে মশলাগুলা অ্যাড করতে হয় ঠিক সেই মশলাগুলো আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে আর কি যে একটা পানি ছিল পানিটা শুকিয়ে উপরে তেল আসছে, সে তেলে অবস্থাতে আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এটা আমি রান্না করব টমেটো দিয়ে। টমেটো দিয়ে রান্নার একটাই কারণ, মানে এটা হালকা কিছু টমেটো অ্যাড করলে দেখা যায় মাংসের কালারটাও অসাধারণ আসে, আর তাছাড়া স্বাদটাও খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে। আমি রান্না করলে মাংস প্রায় প্রায়ই দেখা যায় আমি টমেটো অ্যাড করি। তো আমি মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর একটা কারণ, এর মধ্যে টমেটো দিলে তো খুব মানে একবারেই গলে যাবে, তাই আমি একটু পরে দিব। তো যাই হোক, আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর কষানোর মধ্যে আমি যে টমেটো ফালিগুলো কেটে রাখছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কাটা আমার যদিও বড় হয়েছে, এই টমেটোগুলো আর একটু ছোট করে কাটলে আর কি মিশে যায়, মানে খোসাটা আর কি বোঝা যায় না, তখন আরও বেশি ভালো লাগে। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম, ওই যে আমার পুচকিটা আছে। আর কিছু আমি আলুও দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, বাচ্চারা আছে, মাংসের সাথে আলুটা ওরা বেশি পছন্দ করে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নার লুকটা কিন্তু আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না, অন্য একটা ভিডিও দেখাবো। তো এদিক দিয়ে আমি কিছু বাজার করে নিয়ে আসছিলাম। বাজারটা ছিল গতকালকের। আমি কাজকাম টুকটাক সব কিছু সেরে গোসল করে দেখা যায় নামাজ কালাম কমপ্লিট করে একটু বাজারে চলে গেছিলাম। বাজারে গেলে মনে হয় কোনটা রেখে কোনটা নেব। তো যাই হোক, নিলে তো হবে না, নিয়ে যদি নাই খাওয়া হয় নষ্ট করে ফেলে লাভ কি। তো টুকটুক করে আমি বেশি নিই নাই, মানুষ অল্প, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তো অল্প অল্প করে বাজার করছি, লাগলে আবারও পরে নিয়ে আসবো। তো এদিক দিয়ে আমার ছেলে, আমি মিষ্টি কুমড়াটা নিয়েছি, একটু নরম করে খিচুড়ি করলে স্বাদ লাগে আর কি, আর তাছাড়া চপ করলেও ভালো লাগে। তো আমার ছেলেটা মিষ্টি কুমড়া দেখে মনে করে কি না কি, তো ওই দেখে নাড়াচাড়া করছে। শুধু বাজার নিয়ে বসে থাকলে তো হবে না, রান্নাটা কে করে দিবে বলেন তো। ঝটপট করে বাজারগুলো সামলিয়ে বসে পড়েছি রান্না করতে। তো এটা ছিল সে যে মিষ্টি কুমড়া বললাম, ওই মিষ্টি কুমড়ারই চপ করছি। আর এই মিষ্টি কুমড়া চপ আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো মোটামুটি ভালো লাগে, আপনাদের মতামতটা জানায়েন। অল্প সময়ের মধ্যে আমি ভাজা পোড়া কিন্তু মাশাআল্লাহ অনেকই করেছিলাম, তো সবগুলো আর কি দেখানো হয় নাই, অফ ক্যামেরায় কমপ্লিট করছি। তো ওই যে যে শাকটা নিয়ে আসছি, তো মেয়েকে বললাম যে আম্মু আমার তো আর ভালো লাগছে না, এটা যদিও ছিল ইফতারের পরে, তো তুমি একটু শাকগুলো বেছে নেবে। তো মেয়ে বলে কথা, মায়ের কষ্ট তো অবশ্যই মেয়েরাই বোঝে। তো বলতেছে ঠিক আম্মু।
তো আর কি আমি একটু দেখিয়ে দিছি যে এভাবে এভাবে বাজবে। তো ভুল হতে হতে তো সংশোধনে যাবে, ভুল না হয়। আমি পাশে থেকে দেখিয়ে দিচ্ছি আর বলতেছি। তো সুন্দর করে আর কি শাকগুলা একটা একটা করে বেছে নিল মাশাআল্লাহ। তরকারি রান্না করলে শুধু রয়ে যায়, তাই আজকে ভাবছি তরকারি রান্না করব না। মাংস তরকারি যদিও ছিল, আর দুধ গরম করছি, আর তাছাড়া এই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মানে আমি লাল লাল করে ভেজে নিলে মাছ দিয়ে আর কি আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে গরম ভাতের সাথে মাছ ভাজা খাইতে। তাই আর কি মাছগুলো আমি একটা একটা করে সুন্দর করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। ভিডিওটির এই পর্যায়ে কে কে আছেন জানি না, কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও যখনই ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।